কথায় আছে না, সম্মান তাকে দেওয়া উচিত যে সম্মানের মর্যাদা বুঝে, আর যে সম্মানের মর্যাদা বুঝে না তাকে কখনোই সম্মান দেওয়াটাই ভুল হয়। আসলে মনটা খুবই খারাপ। কথাটা হইতেছে গিয়ে যে, মনে করেন যে ইদানিং আমি খুব সমস্যায় আছি। যে ধরেন আমাদের চ্যানেলটা একটু র‍্যাঙ্ক কম হইতেছে, এর মধ্যে মাথা মাথা এমনি গরম, খুব কষ্ট করে ভিডিও বানাই, এর মধ্যে আবার এলাকার মানুষের সমালোচনা করে। এতগুলা ভালো ভিডিও বানাইছি, মনে করেন যে 50-60টার মতো ভালো ভিডিও বানাইছি, ওইটা আবার চোখে বাজছে না বা কোনো কিছু বলছে না যে ভালো হয়েছে ভিডিওটা, তোমরা এগিয়ে যাও, তোমার জন্য সবসময় আমরা আছি। ওইটা না বললে আমরা একটা ভিডিও খারাপ হয়েছে, তো একটা ভিডিও নিয়ে অনেক কিছু চলতেছে। আমার বাড়িতেও বিচার গেছে, আমার জরুল ভাই, ওর বাড়িতেও বিচার গেছে। এখন কথা আছে যে, কথায় আছে না, সম্মান তাকে দেওয়া উচিত যে সম্মানের মর্যাদা বুঝে, আর যে সম্মানের মর্যাদা বুঝে না তাকে কখনোই সম্মান দেওয়াটাই ভুল হয়। তো আমরা খুব কষ্ট করতেছি ভাই। আপনারা, আমরা চাইতেছি যে আমরা যাব সফলতা অর্জনটা কইরা পরে পরে দেখাই দেবো। তাই আপনারা যদি একটু সাপোর্ট করেন, তাহলে আমরা ইনশাল্লাহ সাপোর্ট পাবো, সফলতা অর্জন করবো। যেটাই হোক, আমাদের যে জহিরুল ভাই, অভিনয় করে খুব সুন্দর। পাশাপাশি তার দোকান আছে, দোকানপাট ফালাই আমরা অভিনয় করি। আমারও মানে কাজ কাম আছে। তো নাসিমরে তো পাওয়াই যায় না, ও অনেক বিজি থাকে, তারপরেও আমাদের একটু সময় দেয়। জহিরুল ভাই যে দোকান আছে, দোকানটার মধ্যে কম্পিউটার আছে, সব কিছু আছে, এডিটিং মিডিটিং যা করে সব কিছু ওই করে। সময় পাইলে মানে মানুষ তো এখন মনে করেন যে আজাইরা কেউ নাই, সবারই কিছু না কিছু কাজ আছে। যেহেতু জমি আছে, জমিতে মাঠে ফসল টসল করা লাগে, কারণ ভাই আমরা গরিব, আমরা বসে খাবো এরকম সামর্থ্য আমরা নাই। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের চ্যানেলটার জন্য সকলে দোয়া করবেন, যাতে সফলতা অর্জন করতে পারি আর মানুষকে দেখাইতে পারি। যারা আমাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে তাদেরকে, বিশেষ করে তাদেরকে যাতে দেখাইতে পারি। তো আমার আজকের কথা এই পর্যন্তই। এখন আমাদের সিইও জহিরুল ভাই কিছু আমাদের সঙ্গে কথা বলবে।